বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আপনি আপনাদেরকে দেখাবো প্রতিনিয়তের মতোই সবুজ গাছপালা যেরকম দেখায়, আমি সবুজ প্রকৃতি যেরকম দেখাই আজকে দেখাবো। দেখেন আমি এখন দেখাচ্ছি যে দেখেন কত সুন্দর খেজুর গাছ। আমার মনে হয় এই খেজুর গাছগুলোর মধ্যে ই বসাইলে শীতের মৌসুমে খেজুর কাটলে অনেক রস বের হবে। কিন্তু এখানে ছোট ছোট গাছ না বলছিলে প্রাপ্ত বয়স্ক হয়েছে, এই গাছগুলোর মধ্যে খেজুর কাটলে মনে হয় অনেক রস বাইরে হবে, রস হবে। কিন্তু এখানে দেখলাম তো এখানে দেখলাম কাটে নাই, এখন পর্যন্ত কাটে নাই, এই দিকে কাটে না। আমি যে জায়গাটা আছি এখানে হচ্ছে এলাকাটা গ্রাম্য চলে, আবার একটু ইয়েও চলে, উপজেলা শহর চলে। কিন্তু কত সুন্দর গাছ, কিন্তু খেজুর গাছটা এখানে দিন কত সুন্দর হয়েছে। নারকেল গাছ, নারকেল গাছগুলোর মধ্যে কত সুন্দর সুন্দর নারকেল ধরে রয়েছে। আমি এটা আপনাদের একটু জুম করে দেখাই, এ দেখেন কত সুন্দর নারকেল ধরে রয়েছে, ছোট্ট ছোট্ট গাছের মধ্যে সুন্দর সুন্দর ভাবে নারকেল ধরে রয়েছে। আহ, কত সুন্দর নারকেল। প্রত্যেকটা গাছ এখানে প্রায় অনেকটি গাছ আছে, গাছের মধ্যেই নারকেল। এই যে কচি ডাব, অনেকে শহরে থাকে কচি ডাব বিভিন্ন ই দিয়ে কেমিক্যাল থাকতো খায়, কিন্তু এখানে একবার কচি ডাব। এই যে এটা কালার আবার একটু ভিন্ন রকম, ওইটা আবার ওই যে গ্রিন কালারই, গ্রিন কোকোনাট যেটা বলে, ফ্রেশ, একদম ফ্রেশ কোকোনাট, ফ্রেশ কোকোনাট, ওই কোকোনাট একদম। এখানে তো প্রায় অনেকটি গাছ আছে, প্রত্যেকটা গাছের মধ্যেই প্রায় নারকেল ধরছে, নারকেল পলাইছে না, ডাব ধরছে। ডাব এখন পর্যন্ত নারকেল হয়ে আর নাই, পুষ্প এরকম হয় নাই, পরিপক্ক হয় নাই। ওই যে একটু লাল যেটা, ওইটা হলো জাতিরই ওইরকম কালার না ওইরকম। তো এখানে খেজুর গাছগুলো আসলে এরকম কাটে নাই এখন পর্যন্ত। গাছগুলো সুন্দর, খুব সুন্দর।
এখানে পরিবেশটা খুব ভালোই লাগলো। এই যে পরিবেশটা, এখানে একটু বিল্ডিং করার পরে বাংলো বানানোর পরে এখানে সুন্দর বাংলোর পরে এই আবার সবুজ একটা গ্রিন ই রাখছে, সুন্দর লাগে পরিবেশটা রাখছে। দুইটা রাজহাঁস বসে রয়েছে। এখন গরম রোদ কম, যেহেতু শীতের দিন, একটু রোদ রোদ, অনেকে বসে বসে রোদ পোহাইতেছে, আমিও পোহাইতেছি রোদ এখানে বসে বসে। তো সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওগুলা দেখবেন, ভিডিওগুলা কেমন হয় তাও কমেন্টে জানাবেন, যেন আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, ন্যাচারাল ভিডিও যেগুলা গ্রিন এগ্রিকালচারাল ন্যাচারাল এই টাইপ টাইপের ভিডিও আমি আপনাদের উপহার দিতে পারি, দোয়া করবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর অন্যান্য বন্ধুদের সাথেও শেয়ার করবেন, মানে বন্ধুরা দেখতে পারে আমার ভিডিওগুলা। তো এই যে ডাবগুলা দেখলে আমার খুব ভালো লাগতেছে। গ্রিন এইরকম ডাব পাওয়া যায় না এখন সচরাচর। তো সবাই তো সবাই ভালো থাকেন, আবারও বলছি সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।